থাকো তাহলে, তোমার সে যেতে অনেক কষ্ট হইতেছে বুঝছো?
একজনে কামাই করে 10 জনে খায়, কি সুন্দর, ভালোই।
এই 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 সরে আমি খাবার খামো।
আনিয়ে দেখেন তুমি আর আমি একসাথে রইছি, ওই আমার মাইরাই হলো। আরে তাড়াতাড়ি খাও, কেউ দেখে ফেলাবো তো। আজকে তুমি সময় নিতেছো কেন?
তোমার হাতের রান্না যে মজা, হাত মাছ চাইলে খেতে মন চায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি তাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ওরাই তো শুনো, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা থাকো তাহলে, তোমার সে যেতে অনেক কষ্ট হইতেছে বুঝছো?
আচ্ছা ঠিক আছে, এখন তুমি যাও।
আচ্ছা গেলাম তাহলে, ঠিক আছে, থাকো।
ও মায়া মায়া গো, কি সুন্দর, একজনে কামাই করে 10 জনে খায়, কি সুন্দর, ভালোই। আমগো সংসারটা যদি এইভাবে চলতো কত ভালোই তো।
কি ব্যাপার, আপনি এখানে? আপনি কখন আসলেন?
সবই দেখছি আমি, কইয়া দিমু।
এই কি দেখছেন আপনি? হ্যাঁ,
দেখলাম খাওয়াইয়া দিলা, আসল দিয়া মুছাইয়া দিলা, কি সুন্দর রোমান্টিক গো, আমার খুব ভালো লাগলো দেখিয়া।
আরে ওটা আমার ভাই লাগে।
হইছে হইছে, ভাই আর কম লাগবো না। শোনো, কি আমি শুনছি, ওই যে কথায় আছে না, ধরা পড়লে মানছে না বাতারেও ভাই বানায়, চাস্তো ভাই বানায়, খালাতো ভাই বানায়, কত রকমের যে ভাই বানায়। এই যে এত কথার কথা না, তোমার জামাইটা এত ভালো, এত সুন্দর চেহারা, তুমি কিসের জন্য অন্য পুরুষের লগে এরকম করো? সি সি সি, আমার তো আমি মনে হইতেছেন গিন্না গিয়ে ধরে গেলাম গা।
হয়েছে হয়েছে, আর কিছু আপনার বলা লাগবে না, আমি যা বুঝার বুঝতে পারছি। শুনেন, আপনার আমি 1 কেজি চাল দিয়ে দিতেছি, আপনার মুখটা বন্ধ করেন।
কি চাল দিবা? তো আবার 1 কেজি দাও দাও তাড়াতাড়ি আনো। না, 1 কেজিতে মুখ বন্ধ হবো না, 3 কেজি দিলে মুখ বন্ধ হইতে পারে।
ঠিক আছে, আপনার আমি 3 কেজি চালই দিব, কিন্তু আপনার এই মাইকের মতো মুখটা বাজারে যায় জানি প্রচার না হয়।
আচ্ছা ঠিক আছে, চাল কম হইলে তো প্রচার হবই। দাও যাক, আয় তখন তোরা শুনলাম দেখে 3 কেজি চাল পাইলাম, নাহলে কি পাইতাম? যাই আরো মানুষের বাড়ি বাড়ি যাই কান পাইতে থাকি, তাহলে আরো কিছু পাম। ওরে রে, আমি তো চাইলি নাই নাই। এই এই মেম্বারে বয়, চাল দাও তাড়াতাড়ি। দাঁড়ায় রে, একটু আরো দেন।
এই যে আমি মেম্বারের বউ না, আমি চেয়ারম্যানের বউ।
ও একখান দিয়ে গেল। আচ্ছা চল, আমার আবার অন্য বাড়িতে যাইতে হইব। এই যে হলো, এই 3 কেজি চাল পাইলাম, তাও কথা হই না পাইলাম। 1 কেজি চালের দাম 60 টাকা হইছে, দেখো তাহলে কয় টাকা বাঁচলো আমার। ভালো হয়েছে, গেলাম আমি।
যত সব আর ভাল লাগে না, এই কুটনি মহিলা আহারের সময় পাইলো না, এমন সময় এলো আমার 3 কেজি চাল লস হয়ে গেল।
দাঁড়াও।
চেয়ারম্যান সাহেব, আপনার তো বাসায় এসে বললেন, তাহলে আমরা যাই।
হুম
আর শুনেন, ওই উত্তরপাড়ার সালিশের খবরটা আপনারা দিতে বলছিল, আপনারা যাইতে হবো।
শোন, কাজ কাম আছে তো, ব্যস্ত থাকি। আচ্ছা ঠিক আছে, যা দেহমনি।
চেয়ারম্যান সাহেব, আপনার কিন্তু মাঠ ভালো।
হ্যাঁ আমি চিন্তা করতেছি আগামীতেও খারামো কি পারুম না?
হ্যাঁ
চেয়ারম্যান সাহেব, আপনি কোনো চিন্তা করেন না, আমরা আপনার সাথে আছি।
ঠিক আছে তাহলে তোরা যা, আমি তাহলে যাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বউ, এই বউ, চলো খাবার দিবা।
খাবার দিমু। আসলে হয়েছে কি, খাবার তো আমি তোমার জন্য বাইরে রাখছিলাম, কুত্তায় তো খাবার খেয়াল।
কি কও তুমি? কুত্তায় খাবার খাইলে তুমি আসলে কই?
আমি ঘরে ছিলাম,
তুমি ঘরে থাকলে কুত্তায় খাবার খায় কোন দিকে?
তা তো আমি জানি না, বাইরে দেখি কুত্তায় খাবার চাটতেছে, পরে আমি সবগুলা খাবার ফালাই দিছি।
হেই, তোমার কি মাথা ঠিক আছে নাকি? হ্যাঁ তুমি কইবা আর আমি মানে নিব? সারা গ্রাম ঘুরে আমি বিশাল সালিশ করে আইলাম, এখন আমার লাগছে খোদা। হ্যাঁ এই এখন আমি খামু কখন?
তুমি একটা কাজ করো, তুমি শহরে যাইয়া হোটেল থেকে খাবার খেয়ে নাও যাও।
হোটেল দিয়ে খাবার খাবো নাকি? হ্যাঁ হ্যাঁ এই আমি শহরে যে খাবার খাবো, তাই না?
হ্যাঁ।
শহরে যে আমি খাবার খাবো। খারাপ তোরে, এই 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 শহরে যে আমি খাবার খাবো, তুই কুত্তায় যে ভাত খাইলো কোনে রাখছিলি? হ্যাঁ তুই কোনে আসিলি, ভাত কোনে আসিল? হ্যাঁ তুই ভাত দেখে রাখবি না? এই ভাত করে রে, ভাত কি তুই এনে রেখে আসিলি? এনে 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 রাখছিলি, এনে রাখছিলি? হ্যাঁ আবার সারাবো না, তুই ভাত কোনে রাখছিলি তাই কর।
আর হবো না, আর হবো না, আমি সত্যি কথা ভাত আমি বাইরে বাইরে রাখছিলাম।
এই নে বাইরে কেন রাখলি? হ্যাঁ যা, আমি ভাত চালাবি। আমার কিন্তু খুব ক্ষুধা লাগছে, আমি 5 মিনিটের মধ্যে আজ দেখি যে খাবার সব রেডি। যদি রেডি না হয় এই যেটা দেখছিস না, এটা তো খুব আমার যা।
হ্যাঁ গো, একটুর জন্য বেঁচে গেছি। হ্যাঁ আর একটু হলেই তো আমি সব সত্যি কথা বলে দিতে নিছিলাম। আজকে তো না হয় কুত্তার দোহাই দিয়ে বেঁচে গেলাম গা, কালকে তো আবারও খাইতে আসবো, তখন আমি কিসের দোহাই দিব? আর ঘরে তো 3 কেজি চাইলি ছিল, তাও তো ওই বেটিরে দিয়ে দিলাম। এখন আমি আমার জামাইয়ের রাইন্দা কি খামু? চালের তো একটা সুতা ধরতে হইব, কি যে করি না আমি।
হ্যালো, আরে হ যামুনি যামুনি, সময় বেলা যামুনি। আরে ব্যস্ত থাকি, একটা ভোট দিয়ে না জানি আমার আবার কিনা নিছেন তাই না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে যামুনি। রাই দানাকসে পিসা সালিশ খালি। এই বউ কনে না কষে দিলে দুপুর করে বিকাল হয়ে গেল গা, এখন পর্যন্ত রান্নার কোনো খবরই নাই, খাবার দাবার কোনে কি আমি তো বুঝতেছি না। এই বউ,
দুলা ভাই কেমন আছেন?
আমি তো ভালো, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি।
উফ যাক, আইছো কখন?
এই তো দুলা ভাই মাত্রই আসলাম।
ও যাক ভালো হয়েছে। তোমার বোন রে খাবারের কথা কইছি, আমি বিচার সালিশ করে আইছি, ক্ষুধা লাগছে না তুমি কও? আইনে আর কয় যা ভাত কুত্তায় খেয়া লাইছে। হ্যাঁ খাবারের দিকে রাখে না, সংসার কেমনে করবো?
আচ্ছা ঠিক আছে দুলা ভাই, আপনি মাথা গরম করেন না, আপনি বাইরে যান, আমি না নিজের হাতে আপনার জন্য রান্না করবো। আচ্ছা দুলা ভাই, আপু কই?
ওরে মেয়ে
ও আচ্ছা, তাহলে আমি আপুর কাছে গেলাম।
ঠিক আছে যাও, তোমার আব্বুর কাছে যাইয়া তাড়াতাড়ি রান্না করে করো যাও।
আরে দুলা ভাই, আপুরও লাগবে না, আমি না একাই অনেক ভালো করে রান্না করতে পারি। একবার যেহেতু আমি এসে পড়ছি না, আমি নিজের হাতে আপনার রান্না করে খাওয়াবো। এবার দেখ মনে কই থেকে কুকুর আসে।
হ্যাঁ একটু দেখে না রাখো, খাবার ওই বাইরে বাইরে রাখো না তোমার বোনের মতো।
আচ্ছা ঠিক আছে, আপনি তো জানেনই যে আপুর একটু আক্কেল জ্ঞান কম।
হ্যাঁ তুমি আমার কথাটা ধরতে পারছো। আচ্ছা যাও তুমি রান্না বান্নি করো গা, আমি যাই না সালিশটা করে যাই।
আচ্ছা ঠিক আছে, আমি এখন রান্না করতে গেছি।
হ্যাঁ যাও, যাই সালিশটা করে এই।
শোন, আমাকে চেয়ারম্যানের মতো লোক প্রত্যেকটা ঘরে ঘরে হওয়া উচিত।
হ্যাঁ তুই ঠিক হইছ। আর যদি প্রত্যেকটা ভালো লোক যদি ঘরে ঘরে হয় তাহলে চুরি ডাকাতি করবো কেরা?
তাই তো, চুরি ডাকাতি না করলে বড় লোক হবো কেমনে?
হ, আর আমরা চেয়ারম্যানের এই যে কামলা জামলা কারো ধমকামু।
তাও তো কথা, নতুন করে কিছু ভাবই, এই কি দান্না বান্দা করবো? হ্যাঁ
ভাবছি যে সামনের বার চেয়ারম্যানের রাইকে আমি কি বোর্ডে দাঁড়াম।
হ্যাঁ ভালো হবো
এই যে চেয়ারম্যানের সাঙ্গ বাঙ্গরা, শোনো তোমাকে একটা কথা কই, চেয়ারম্যানের নিয়া শুধু এই এলাকা ঘুরো না, ওই দূরে দূরে এলাকা ঘুরবা, বুঝছো? খালি এলাকার লোকজন কি তারা চেয়ারম্যান বানাইছে, ওই দূরে দূরে এলাকার লোকরাও কিন্তু তারা চেয়ারম্যান বানাইছে। যদি তাগর লগে দেখা সাক্ষাৎ না করো, পরবর্তীতে কি তাকে ভোট দিব? হ্যাঁ, আর দেখা সাক্ষাৎ করার মধ্যে যদি কোনো ভোটার তার রায় হে দেয়, 2 দিনে তাকে বাসায় থাকবা, তোমরা থাকবা, ভালো মন্দ খাবার পারবা, বুঝছো?
ভাই তাহলে এক কাজ করি, আপনি তো শুরু করি, আপনার বাসায় ফার্স্ট যাই, আপনি 2-3 দিন আগে রাখে দিলেন কি কন?
হ হ, আপনার বাসায় থেকে আমরা আগে বউনি করি।
আর আপনিও তো বুড়া।
হ্যাঁ হ্যাঁ, না না না, আরে ভাই আমি তো ভোটার হই নাই, আমার জন্ম নিবন্ধে একটু সমস্যা আছে।
আচ্ছা ভাই, আপনি যদি ভোটারই না তাহলে আপনি এলাকার সব বিষয় তো না করলাম কে? হ্যাঁ, আর চেয়ারম্যান জেন না মনে হেন্দা করুক, তা আপনার কি? জান যান।
আচ্ছা ঠিক আছে।
ফাইজলামি করবেন গেছেন।
আবার দাঁড়ায় মনে হয় এটা দুটো দিয়ে দেয়।
হ্যালো, হ্যাঁ আমি আইতেছি।
আমার মনে হয় কি এই শালায় আবার চেয়ারম্যানের বউয়ের সাথে ইটিস বিটিস শুরু করে দিছে।
আরে হ, ওর চরিত্র ভালো না, খারাপ।
হ্যাঁ শালায় নুচ্চা।
এইবার যদি খালি ওরে ধরা হারি রে, তোর টেঙ্কি টুঙ্কি একবারে বাইরে ছাড়ামু।
হ, মারমু আমরা আর কবর দিব চেয়ারম্যানই।
আচ্ছা ঠিক আছে চল এখন।
হ্যাঁ চল।
তোরা না আমি বললাম আর কিছুদিন থাইকে যা, এইমাত্র আসলি আর এখনই চলে যেতেছস।
আপু আমি তো থাকতেই চাইছিলাম, কিন্তু ওই যে আমার বান্ধবীরা ফোন করে বললো কলেজে জানি কিসের জরুরি একটা মিটিং আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই যা, দেখে শুনে যাস। এই ধর ব্যাগ নে, ঠিক মতো দেখে শুনে যাস, ঠিক আছে? আর যাইনি আমার ফোন this.
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে।
আরে এটা তুমি কি করলাম?
যা করছি একদম ঠিক করছি। আমার ছোট বোনের দিকে তোমার কি? হ্যাঁ
না এমনি মানে অনেক সুন্দর তো, এর কারণে তাকাই আছিলাম একটু।
আরে না, তুই না কি কলেজের কথা বলি, যা যা।
আচ্ছা ঠিক আছে আপু গেলাম।
দেখো তুমি কিছু মনে করো না, তোমার ছোট বোন না, তোমার ছোট বোন মানে আমার তো ছোট বোন না, এর কারণে একটু দেখলাম।
আচ্ছা ঠিক আছে, তা না হয় বুঝলাম, কিন্তু তুমি এখন আসছো কেন? তোমার না বললাম রাত্রে আসতে।
এখন তো সন্ধ্যা, এই কারণে একটু আসলাম, বুঝছো কি? শোনো তুমি কি পাক করছো, চলো যাই খাই।
হ, তোমার জন্য আজকে আমি মাইর খাইছি, এখনো তোমার খাইতে দেবো না।
কি আমার জন্য তুমি মার খাইছো?
হ
খারাও, এর আমি একটা ব্যবস্থা নিতেছি, তাড়াতাড়ি চলো আমরা খাইতে, তারপর আমি বাকিটা দেখতেছি, চলো আসো।
হ, তোমার জন্য চিংড়ি মাছ রান্না করছি।
ও ঠিক আছে, আর কি?
আর হচ্ছে
শোন সালিশটা কেমন হলো?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
মাতবর সাহেব, আপনি যে সালিশ করেন ওই সালিশ তো সেরা।
হ্যাঁ হ্যাঁ চল চল।
আপনার সালিশ কি খারাপ হারে?
কি ব্যাপার শালি, তুমি আসলা এখনই যাইতেছো গা, বুঝলাম না তো কাহিনী।
দুলা ভাই আমি তো থাকতেই চাইছিলাম, কিন্তু ওই যে আমার বান্ধবীরা ফোন করে বললো কলেজে জানি কিসের একটা জরুরি মিটিং আছে।
ও তা খাওয়া দাওয়া করছো?
না না দুলা ভাই, কিছু খাই নাই, কিন্তু দুলা ভাই আমি না নিজের হাতে আপনার জন্য কিন্তু রান্না করে রেখে আসছি।
রাইখা আসছো ঠিক আছে, তুমি না খাইয়া চলে যাইতেছো, এটা বিষয়টা কেমন? চলো খাইয়া নিয়ে নি, চলো আহো।
না না দুলা ভাই, অন্য আরেকদিন আসবো নি।
আহা, না খাইয়া যাবা গা বাড়ি থেকে, এটা কেমন দেখা যায় না?
থাক দুলা ভাই, কিছুই হবো না।
আরে খাওয়াটা তো বড় কথা না, বড় কথা হইলো তুমি আমার লগে যাবা, আমার যে বাইরে দিবা, এটাই সবচেয়ে বড় কথা। চলো যাও।
দেখেন দুলা ভাই, এখন আর আমার জোর করেন না, আমি যদি থাকতে পারতাম তাহলে তো থাকতামই।
বুঝতে পারছি। আচ্ছা কি আর করার, যাবা গা, না খাই গেল, বিষয়টা কেমন দেখা গেল না। আচ্ছা লাগা লাগো। হ্যাঁ
আচ্ছা দুলা ভাই, আপনি ওকে তারপরে নিয়ে যায়েন।
আচ্ছা ঠিক আছে।
আরে আফা দুই একদিন থাকেন, পরে চেয়ারম্যান সাহেব যদি কয় আমরা আপনার আইডিয়া দিয়ে এলাম। চেয়ারম্যান সাহেবের মনটা ভালো থাকলো, আপনি আছেন, আমরা একটু ফুর্তিতে আছি, আর কি ফাজলামি করা যাবো।
থাকেন আপনি, থাকেন
থাকেন।
আমার শালি লাগে। হ্যাঁ কথাবার্তা কিন্তু উস্কে রাখোস, কামলা কামলার মতো থাকবি। হ্যাঁ আমার এত সুন্দর একটা শালি, তোরা আমার শালি নিয়ে উল্টা পাল্টা কথা বলতেছিস। শালি যাও সে, ওকে পাল্লায় বললে কাম হবে না, ধরো যাও যাও যাও।
আচ্ছা দুলা ভাই, গেলাম, আপুরে নিয়ে যায়েন।
ঠিক আছে যাও। হ্যাঁ রে, এই তোরা আমার এই এই আমার শালি লাগে।
শালি লাগে, শালি বিয়া শাদি তো করি নাই আসলে,
হ্যাঁ বিয়া শাদি করছে তো তোর নাগাল কামলার নাকি আমার শালির বিয়া দিম নাকি?
ভালোই দেখা যায়।
হ্যাঁ
চেয়ারম্যান সাহেব চেতেন না, নন যাই। শালি চেহারা ভালো তো, ভালো করে রাখিস নজর।
আচ্ছা ওর তোর নজর রাখুন। আচ্ছা
খাবারটা না সে মজা ছিল, আর চিংড়ি মাছটা তো আরো বেশি মজা হয়েছে।
আমি তো জানি আমার হাতের রান্না তোমার অনেক ভালো লাগে, এর জন্যই তো আমার জামাইয়ের হাতে এত মায়ের কথা খাওয়ার পরেও তোমার জন্য আমি রান্না করি।
আচ্ছা ঠিক আছে, একটা কথা শোনো, তোমার ওই যে হামলা কামলার দল কইও যে চেয়ারম্যান একটু দূরে নিয়ে যাইতে, দূরে নিয়ে যেতে কয়েক রাত থাকতে, একদিনও তোমার বাসায় এক রাত থাকতে পারলাম না, মনটা খালি কষ্ট।
হ, তোমার জন্য রান্না বাড়ি কইরাই আমি আমার জামাইয়ের হাতে জেডি মার খাই, আর ও যদি কখনো আনিয়ে দেহে যে তুমি আর আমি একসাথে রইছি, ওই আমার মাইরাই হালাবো।
তাহলে কালকে সকালে না খিচুড়ি রাখবো, ঠিক আছে?
হ্যাঁ না, আমি তো খিচুড়ি রান্না করতে পারি না, পোলা মাংস রান্না করতে।
আচ্ছা ঠিক আছে, উঠে নিন।
এই
ভাই
এই বেটা, এই এদিকে তাকা। তোর এত বড় সাহস, তুই আমার বউয়ের বাড়িতে আইছো, মানে আমার বাড়িতে আইছো, আমার বউয়ের লেগে ডিসপিরিস আহে। তাই তো কই যে আমার বাড়িতে আমি যতবারই আহি ভাত কোনে যায়। হ্যাঁ আমার বউ ভাত রান্না পারে না গেলি গা, ও তুই আয়ে মানে আমার ভাত গুলো খেয়ে যা।
হ ভাই, হ। না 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 না, আমি না।
আর আমার বউ কয় কুত্তায় খাইছে, তোরে তো দেখতেছি, তোরে পরে দেখতেছি, আগে ওরে বানায় নই।
চেয়ারম্যান সাহেব খালি তাই না, ও খালি কয় আপনারা জানেন দূরে দান রাত থাকি।
কি এই সাহস
হ, আবার ও কয় কি যে মাঠ ফাঁকা কর, খাইলে মাঠে তুমি গোল দিবা আর বল কবা যে হ্যাঁ। হ্যাঁ
তোর বউ আছে যাই ক ক ক যে এই ভাত কেরা খাইতো ক।
ভাত তো কুত্তায় খাইতো।
আবার একটা বাড়ি কিন্তু দিব, ক তাড়াতাড়ি ক।
ওই যে ওই কুত্তা খাইছে।
ওই ওই কুত্তায় খাইছে না? আর ধর, এই ঘুরা ঘুরা কুত্তার বাসাটা ঘুরা, আরে এমন ভাবে ধরবি যাতে না যা রে, হাত ধরে রাখ।
চেয়ারম্যান সাহেব, এটা কিন্তু আপনি অন্যায় করতেছেন।
অন্যায় মানে
খাইছি মুখ দিয়া মারে হুকা দিয়া।
মানে মুখ দিয়ে দিব নাকি এটা?
হ্যাঁ।
দেন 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 আরে ওই
ভালো হয়েছে আমি বাইসে গেছি গা।
এই খেলা ওরা ওরা ধরে নিয়ে উনি বাইরা বাইরা
না
আয় বাইরা বাইরা ওই তুই বাইরা বাইরা বেরে গায়ে এনে দিমু বাইরা বাইরা আগে যা আগে যা।
না না আমি বাইরে না। ও আমার দূর সম্পর্কের ভাই লাগে।
ও ভাই দেখতেছি, আগে যা আগে যা আগে যা আগে যা।
না না
এই তুই কি মনে করছস আমি কিছু জানতে পারব না? ক ক ক ওই পোলাখান থেকে আইছে, ক ক ওই পোলাখান থেকে আইছে। প্রতিবার এনে ভাত, ওই ভাত যে ওই পোলা খায় আমি জানি না। হ্যাঁ
না না ও খানা, আসলে হয়েছে কি ওই ভাতটা।
আবার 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 এই এই গনে যাস খাড়া।